আসসালামু আলাইকুম আদব আমি যেখানে আছি যেটাকে অবস্থান করি যে দেশে আছি এখন সকাল সোয়া ছয়টা সাধারণত এই সময় আমি কন্টেন্ট দিই না ঘুমাই এই মুহূর্তে একটি বিশেষ কারণে কন্টেন্ট দিতে উঠলাম তৈরি হলাম এটাকে আপনার ব্রেকিং নিউজ বলতে পারেন বিষয়টি হচ্ছে জঙ্গি ইউনসির মদদে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সংস্কৃতি মন্ত্রণালয় যার দায়িত্বে রয়েছে ফারুকি যার বউ মুজিব সিনেমা সিনেমায় অভিনয় করেছিল তিসা যেই শোভাযাত্রা যে প্রতি বৎসর যেন বাংলা নববর্ষের যে শোভাযাত্রা হয় সেই শোভাযাত্রায় বিভিন্ন প্রতিকৃতি বিভিন্ন প্রতীকী প্রতিকৃতি প্রদর্শিত হয় এবং শোভাযাত্রার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা এইবার সেই মঙ্গল মঙ্গল শব্দটি বাদ দিয়ে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে তা হতেই পারে তাদের ইচ্ছা মঙ্গল এবং আনন্দের মধ্যে ব্যবধানটা কোথায় আবার নেই শুধু একটু নিজেদের অবস্থানটা পরিষ্কার করার জন্য যে আসলেই বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে অবস্থা নিয়েছে কথাটা সেইটা না কথাটা হচ্ছে সেই শোভাযাত্রার জন্য একটি বিশেষ প্রতিকৃতি তারা বানাচ্ছিল সেই প্রতিকৃতিটি মূলত বঙ্গবন্ধু কন্যাকে বিকৃত করে ব্যঙ্গ করে অসম্মান করার জন্য তারা বঙ্গবন্ধুকে অপমান করে বঙ্গবন্ধু ভবন ভাঙচুর করে বঙ্গবন্ধুর ভাস্কর্য বাংচুর করে মুরাল বাংচুর করে ছবি নামিয়ে শান্তি পাচ্ছে না ইতিহাস থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলার চরম চেষ্টা করছে শান্তি পাচ্ছে না গত বইমেলার প্রথম দিন শফিক ইউনুসের প্রেস সেক্রেটারি শফিক একটি ডাস্টবিনে বঙ্গবন্ধু কোন ছবি নিয়েছিল। তারপরে তার পরিণতি কী হয়েছে মানুষ কীভাবে তাকে ছিঁচি করেছে বরং করে এবং তার তার টাইটেলে পরে গিয়েছে ডাস্টবিন সবাই তাকে ডাস্টবিন শফিক বলে সে বঙ্গবন্ধু কন্যাকে অসম্মান করতে চেয়ে গিয়ে নিজেই সারা দেশের মানুষের কাছে ছিঁচি অসম্মানিত হয়েছে এরপর তারা খান কিন্তু তারা খানতে থাকেনি তারা বারবার চেষ্টা করছে এবার ছিল তাদের শেষ চেষ্টা তারা বঙ্গবন্ধু কন্যা একটি বিকৃত প্রতিচ্ছবি সেই আনন্দ শোভাযাত্রায় নববর্ষের শোভাযাত্রায় প্রদর্শনের জন্য তৈরি করেছিল কথায় আছে না রাখে আল্লাহ মা আরেকটি কথা আছে মানির মান আল্লাহে রাখেন আজকে বারো তারিখ একদিন পরেই অর্থাৎ সোমবারই তাদের শোভাযাত্রা হয়তো তারা তাড়াহড়া করে আরেকটা বাড়ি কিন্তু বিষয়টি যেটা বলতে চাচ্ছি আমরা জানি এই বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করার জন্য বার প্রায় বিশ বারের অধিক সময় চেষ্টা করা হয়েছে একুশে একুশ গ্রেনেড হামলা করা হয়েছে টঙ্গিপাড়ায় বোমা পুতে রাখা হয়েছে চট্টগ্রামে ব্রাশ পাড়া করা হয়েছে ঢাকায় ভোট কেন্দ্রে যেতে যখন যাওয়ার সময় গুলি করা হয়েছে বিভিন্ন সময়ে প্রায় বিশ বারের মতো তাকে হত্যা করার চেষ্টা করেছে সর্বশেষ এবং প্রতিবারই আল্লাহ রহম সুবান আল্লাহ তালা বঙ্গবন্ধু কন্যাকে রক্ষা করেছেন এবারও পাঁচই আগস্ট তারা বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করতে চেয়েছিল কিন্তু পারেনি বঙ্গবন্ধু কন্যাকে আল্লাহ বাছিয়ে দিয়েছেন আর তারপরে আসুন তাকে যখন পায়নি তাই তার ছবি নিয়ে অসম্মান করা হচ্ছে তার সর্বশেষ সংযোজন ছিল শোভাযাত্রা তার বিকৃত প্রতিকৃতি এবং তা বানানো হয়েছিল আজকে বাংলাদেশ সময় চারটা বিশ মিনিটে সম্ভবত ভোরে সেই প্রতিকৃতি পুরে চাই হয়ে গিয়েছে সেই প্রতিকৃতি পুরে ছয় হয়ে গিয়েছে আর শান্তির পায়রার কিছু অংশ পুরে গিয়েছে বাকি সব প্রতিকৃতি রক্ষিত আছে বিশেষ করে বঙ্গবন্ধু কন্যার যে প্রতিকৃতিটা বানানো হয়েছিল সেইটা পুরে ছাই হয়ে গিয়েছে অর্থাৎ হয়তো তারা তারাও রকম আরেকটা বানাতে পারে কিন্তু এটার মধ্যে প্রমাণিত হল আল্লাহ মানির মান রক্ষা করেন আবারও প্রমাণিত হল সুতরাং রাখে আল্লাহ মারেকে আর মানির মাল্লা আল্লাহ রাখেন ভবিষ্যতেও আল্লাহ বঙ্গবন্ধু কন্যাকে রক্ষা করবেন এবং তার ইজ্জত রক্ষা করে সম্মানিত রক্ষা করবেন কারণ আল্লাহ মহান আল্লাহ দয়াময় আল্লাহ সবই দেখছেন সবই বোঝেন কিভাবে তাকে ক্ষমতার দেশ থেকে বাধ্য করা হয়েছে কিভাবে তাকে তার ইজ্জত নিয়ে সম্মান নিয়ে খেলা করার চেষ্টা করা হচ্ছে কিভাবে তাকে তাচ্ছিল্য করা হয় আল্লাহ একদিন তার বিচার করবেন এই জন্য বললাম এই তাড়াহাওড়া করে এই কন্টিনেন্টার মানের হচ্ছে যে এই আপনাদেরকে খবরটি দেয়া যে বঙ্গবন্ধুর কন্যাকে বিক্ষিত করে যে প্রতিকৃতি বানানো হয়েছে মোটিভ বানানো হয়েছিল তা পুরে ছাড়খার হয়ে গেছে আল্লাহ তার আপাতত আল্লাহ তার ইজ্জত রক্ষা করেছেন আল্লাহ ভবিষ্যতেও আল্লাহ নিশ্চয় বঙ্গবন্ধু কন্যার যান এবং সম্মান মান দুটোই রক্ষা করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকুন জয় বাংলা